দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটি ভিডিও নিয়ে। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা জানতেই পেরে গেছো আবারও কি ভিডিও নিয়ে আসতে চলেছে। শুধুমাত্র বৈশাখ মাস নয়, সমগ্র বছরে অন্যতম দিন, শ্রেষ্ঠ দিন হলো অক্ষয় তৃতীয়া। এই দিনটি নামের মধ্যেই মাহাত্ম্য লুকিয়ে রয়েছে। অক্ষয়, যার কোনো ক্ষয় নেই, লয় নেই। বলা হয় এই দিনটিতে যে কাজই করো সর্বদা অক্ষয় হয়ে থাকবে এবং এর ফল অনন্তকাল ধরে ভোগ করতে পারবে, সেটা ভালোই হোক বা খারাপ হোক, এটা সবসময় মাথায় রাখবে। শাস্ত্রে অক্ষয় তৃতীয়াতে মা লক্ষ্মীর কিছু দ্রব্য ক্রয় করার কথা বলা হয়েছে। এই পবিত্র দিনে যদি কিছু কিনতে পারো, এই যতগুলো দ্রব্য বলবো তার মধ্যে একটিও যদি কিনতে পারো, সেই গৃহে মা লক্ষ্মী অচলা হয়ে সবসময় বাড়িতেই বিরাজ করবে। বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়ির বাইরে কেউ বেরোয় তাহলে খালি হাতে কখনোই বাড়িতে প্রবেশ করবে না। এই অক্ষয় তৃতীয়ার দিন এই সকল দ্রব্যের মধ্যে একটি অবশ্যই ক্রয় করে নিয়ে এসো বাড়িতে। আর এই বছর আবারও বলবো, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মানে দু হাজার চব্বিশ সালে আগামী সাতাশে বৈশাখ শুক্রবার এবং দশই মে শুক্রবার এই অক্ষয় তৃতীয়া পড়েছে। বৈদিক যুগে এই দিনটিকে বৈভব লক্ষ্মীর দিনও বলা হয়েছে। এবার অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন দ্রব্য কেনা উচিত? এই সকল দ্রব্যের মধ্যে মাত্র দশ টাকা খরচা করো, তাহলেই কিন্তু তোমাদের জীবনে সমস্ত কিছু অক্ষয় হয়ে থাকবে, অমর হয়ে থাকবে। হ্যাঁ, প্রথমেই বলবো অক্ষয় তৃতীয়ার দিন শাস্ত্রে প্রথমেই সোনা কেনার কথা বলা হয়েছে। সোনার ক্ষয়ও নেই, লয়ও নেই। সোনার মূল্য দেখা যাচ্ছে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ দাম বাড়ছে। অক্ষয় তৃতীয়া বা ধনতেরাস এইসব দিনে সোনা কিনতে পারলে খুব ভালো। তাহলে সাধ্য থাকলে অবশ্যই সোনা কিনে আনো। সোনার সবসময় সোনার একটা কয়েন বা সোনার বাটখারা, সোনার গহনা, যাই হোক একটা সোনার জিনিস কিনে আনলে খুবই ভালো। আর যদি সোনা না কিনতে পারো, রূপারও কিনতে পারো। রূপারও মুদ্রা কয়েন হয়, বা কোনো গহনা হয়, রূপাকেও ক্ষয়হীন ধাতু হিসাবে বলা হয়েছে, ক্ষয়হীন। তাই অক্ষয় তৃতীয়ার দিন রূপার একটি পয়সা মা লক্ষ্মী গণেশের মূর্তি আছে, মানে এই রকম একটি মুদ্রা ক্রয় করতে পারো, বা রূপার বাসনপত্র, দেবদেবীর মূর্তি, মা লক্ষ্মী গণেশের মূর্তি এইরকম যদি কিনে বাড়িতে রাখতে পারো তাহলে ধন প্রাপ্তি তো হবেই, এবং ওই লক্ষ্মীটাকে সারা জীবন ঘরে বেঁধে রাখা হলো। এরপর আরও আসছে, যদি রূপা করার সামর্থ্য না থাকে তাহলে এই দিনকে তামা, পিতল, কাঁসা যে কোনো একটা সামগ্রী ক্রয় করতে পারো, কারণ এগুলো লক্ষ্মী প্রতীক, সমৃদ্ধ সূচক ধাতু হিসাবে গণ্য করা হয়। এর মূল্য দিন দিন বাড়তে থাকে। তাই সোনা, রূপা, তামা, পিতল, কাঁসা এই সকল ধাতুর মধ্যে যে কোনো একটি জিনিস ক্রয় করার চেষ্টা করো। এই দিন কোনো জায়গায় ক্রয় করতে পারো বা বায়না দিতে পারো কিছু পয়সা দিয়ে, বা কোনো দোকানও কিনতে পারো এই দিনকে, কোনো থাকার জন্য বাড়ি কিনতে পারো, ফ্ল্যাট কিনতে পারো, জমি জায়গা কিনতে পারো বা বায়নাও দিতে পারো, তাহলে কিন্তু ভীষণই শুভ। যে জায়গা, জমি, বাড়ি, দোকান ক্রয় করছো তা সমৃদ্ধির পরিচায়ক। এই বিষয়গুলির মূল্য কিন্তু কখনো কমে যায় না, উত্তরোত্তর বৃদ্ধি পায়, বংশ পরস্পরায় অক্ষয় হয়ে থাকে। সেই কারণে অক্ষয় তৃতীয়ার দিনই এই সমস্ত জিনিসগুলো ক্রয় করলে খুবই মঙ্গল। আর এই দিন যে কোনো প্রকার যানবাহনও ক্রয় করতে পারো, যেমন ধরো বাইক, স্কুটি, টোটো, যার যেরকম সাধ্য যদি কিনতে পারো এই দিন। সবসময় মনে রাখবে একটা শুভ দিনে কেনো। এই দিন যে কোনো প্রকার টাকা পয়সা রাখা, মিউচুয়াল ফান্ড, এফডি, আরডি এইসবগুলো এই দিনকে করতে পারো। কিন্তু অনেকেই মানে সোনা, রূপা, ধাতু, জমি জায়গা, যানবাহন ইত্যাদি ক্রয় করার সামর্থ্য নেই, বা সামর্থ্য থাকলেও হঠাৎ করে তা কিনতে পারি না, বা সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? খালি হাতে তো এই দিন কখনো গৃহে প্রবেশ করা উচিত নয়। তাই সেক্ষেত্রে অবশ্যই এই সকল দ্রব্যর মধ্যে একটু একটি হলেও ক্রয় করে বাড়িতে প্রবেশ করো। শাস্ত্রে এই বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে যে সোনা বা রূপা বা তামার কেনার যদি সামর্থ্য না থাকে, পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই সমস্ত দ্রব্যাদির মধ্যে মাত্র একটি জিনিস কিনেও অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে প্রবেশ করতে পারো, তাহলে মা লক্ষ্মী ভীষণভাবে প্রসন্ন হবে। পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যদি সোনা বা রূপা বা তামা কেনার সামর্থ্য না থাকে, লক্ষ্মী মা লক্ষ্মী অর্থাৎ চাল কিনেও ঘরে ঢুকতে পারো, বা ডাল, নানান রকমের ডালও কিনে ঘরে ফিরতে পারো। তবে হ্যাঁ, ডালের সময় একটু খেয়াল রাখতে হবে, কখনো কালো ডাল, যেটাকে কালো কলাই বলে, এইরকম কালো ডাল কিন্তু কোনো কালো জিনিস কিনে ঘরে ঢুকো না। ছোলা, মুগ, মুসুর এইসব ডালও কিনতে পারো, চালও কিনতে পারো। আর এরপর বলবো ঘি, অতি পবিত্র জিনিস, অত্যন্ত শুভ বলে ধরা হয়। মানুষের ক্ষতি করা, ক্ষতিকারক মানে জিনিস এটা বলছে, কিন্তু অবশ্যই এই ঘি দিয়ে যদি ওই দিনকে মা বৈভব লক্ষ্মীর কাছে একটি প্রদীপ জ্বালাও, তাহলে হাতে হাতে ফল পাবে। আর এই অক্ষয় তৃতীয়ার দিন নারকেল কেনাও কিন্তু অত্যন্ত শুভ। তাই মা লক্ষ্মীর প্রতীক হিসাবেও ধরা হয় নারকেলকে। সম্ভব হলে একটি নারকেলই কিনে আনো, সেই নারকেল দিয়ে নাড়ু প্রস্তুত করে মা বৈভব লক্ষ্মীকে নিবেদন করে ভোগ লাগিয়ে তারপরে সকলকে প্রসাদ হিসাবে বিতরণ করো, দেখো অত্যন্ত প্রসন্ন হবে। অক্ষয় তৃতীয়ার দিন সবুজ শাক সবজি কিনতে পারো, সেটাও কিন্তু অত্যন্ত শুভ বলে বিবেচিত। জ্যোতিষশাস্ত্র বলছে সবুজ শাকসবজি অর্থের অর্থ বহন করে আনে, তাই সম্ভব হলে সবুজ শাকসবজিও কিনে আনতে পারো। এতে গৃহের মঙ্গল হবে এবং ধন দৌলত বৃদ্ধি পাবে এই অক্ষয় তৃতীয়ার দিন যদি এই কাজগুলো করো। মা লক্ষ্মী প্রতীক স্বরূপ চাল, গম বা অন্যান্য ধান, দানা শস্য, সর্ষের তেল যদি কিনে আনতে পারো, দুটো টাকা খরচা করেও যবের দানা যদি কিনে আনতে পারো, তাতেও কিন্তু কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। তাই এই দিন বার্লি বা যবের দানা কেনা অত্যন্ত শুভ, কারণ মানুষের সৃষ্টি প্রথম খাদ্য হিসাবে গণ্য করা হয়েছিল এই যব আর বার্লির দানাকে। তাই এই কারণেই বলবো যে যবকে ভগবানের বিষ্ণুর প্রতীক হিসাবেও গণ্য করা হয়। তাই সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠানে যবের দানা ব্যবহার করা হয়। তাই সম্ভব হলে এক টাকা বা দু টাকা খরচা করে কিছুটা পরিমাণ যব কিনে আনো। এটা হচ্ছে ভগবানের শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ স্বরূপ। সর্বদা ভরে উঠবে, পরিপূর্ণ হয়ে উঠবে মা লক্ষ্মীর কৃপায়, কোনো রকম অভাব দেখা দেবে না। এর পাশাপাশি এই দিন যে কোনো প্রকার শঙ্খ, কড়ি, ঠাকুর ঘরে প্রয়োজনীয় যে কোনো দ্রব্য, শ্রীযন্ত্র, যে কোনো বই, মানে মেয়েদের ব্রত কথা বলো বা লক্ষ্মী পাঁচালি বলো বা হনুমান চল্লিশা, যে কোনো বই পূজার কিনে আনো, এটাও কিন্তু শুভ। আর সর্বশেষ বলবো, এক প্যাকেট লবণও কিনে আনতে পারো। শাস্ত্র মতে মা লক্ষ্মীর প্রতীক যুক্ত এবং সমৃদ্ধি যুক্ত বলে গণ্য করা হয়। তাই যে যে কথাগুলো বললাম, যে যে জিনিস কেনার মতো মানে কেনার কথা বললাম, সেই একটা জিনিস কিনে এনে অন্তত অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে প্রবেশ করো। তাহলে মা লক্ষ্মী চঞ্চলা অচলা হয়ে থাকবে তোমাদের বাড়িতে। তাই সব সময় বলবো যে অক্ষয় তৃতীয়ার দিন ভালো কাজ করো, শুভ কাজ করো, তোমার সেই জিনিসগুলো পরলোকেও তোলা থাকবে, পরলোকে গিয়েও সেগুলো তুমি ফেরত পাবে। সব সময় ভালো কাজ করো, কোনো খারাপ কাজে যুক্ত থেকো না। তাহলে আজকের মতো বিদায়। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করে আমি আমার ব্লগটা শেষ করছি। নমস্কার।